আজকের গল্পে আছে শিক্ষা, চমক আর মজার এক ম্যাজিক হাঁস। One golden egg a day, sound like a dream, right? কিন্তু লোভের শেষ কোথায়? চলুন দেখি কি ঘটলো সেই লোক আর তার স্ত্রীর সঙ্গে। স্টে টিউনড, কারণ শেষে আছে একটা দারুণ শিক্ষা। The Goose with the Golden Egg, Sona dimwala hash. Once upon a time, এক সময়ের কথা, a man and his wife, একজন মানুষ এবং তার স্ত্রী, হ্যাড টু গুড ফরচুন, সৌভাগ্য অর্জন করেছিল, টু have a Goose, একটি হাঁস পাওয়ার, which laid, যেটি দিত, এ গোল্ডেন এগ, একটি সোনার ডিম, এভরিডে, প্রতিদিন। তাহলে এই বাক্যটা হলো এক সময়ের কথা, একজন লোক এবং তার স্ত্রী সৌভাগ্য হয়েছিল যে তাদের একটি হাঁস ছিল, যে হাঁসটি প্রতিদিন একটি সোনার ডিম দিত। লাকি থ্রু they were, যদিও তারা ভাগ্যবান ছিল, they soon began to think, তারা খুব শীঘ্রই ভাবতে শুরু করলো, they were not getting rich enough, তারা যথেষ্ট ধনী হচ্ছে না। তা বাক্যটি হলো, যদিও তারা ভাগ্যবান ছিল, তবুও তারা খুব তাড়াতাড়ি ভাবতে শুরু করলো যে তারা যথেষ্ট দ্রুত ধনী হতে পারছে না। দে ইমাজিনড that, তারা কল্পনা করলো যে, if the bird must be able, যদি হাঁসটি সক্ষম হয়, টু লে গোল্ডেন এগস, সোনার ডিম দিতে, it's inside, তাহলে তার ভিতরের অংশ, must be made of gold, নিশ্চয়ই সোনা দিয়ে তৈরি। তারা কল্পনা করলো যদি হাঁসটি সোনার ডিম দিতে পারে তাহলে তার ভিতরের অংশ নিশ্চয়ই সোনার ডিম দিয়ে তৈরি। অ্যান্ড they through that, এবং তারা ভাবলো যে, if they could get, যদি তারা পেতে পারে, all that precious metal at once, একেবারেই সমস্ত মূল্যবান ধাতু, they would get mightily rich very soon, তাহলে তারা খুব শীঘ্রই প্রচুর ধনী হয়ে যাবে। তারা ভাবলো যদি তারা একেবারেই সব সোনা পেয়ে যায় তাহলে তারা খুব দ্রুত অনেক ধনী হয়ে যাবে। So the man and his wife, তাই লোকটি এবং তার স্ত্রী, decided to kill the birds, হাঁসটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। However, upon cutting the goose open, হাঁসটিকে কেটে খোলার পর, they were shocked, তারা হতবাক হয়ে গেল, টু ফাইন্ড that, জানতে পারে যে, it's inside, তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ, were like that of any other goose, ছিল একেবারেই সাধারণ হাঁসের মতো। তবে হাঁসটিকে কেটে খোলার পর তারা হতভম্ব হয়ে গেল, কারণ তারা দেখল যে হাঁসটির ভিতরের অংশ ছিল যে কোনো সাধারণ হাঁসের মতো। তো মোরাল অফ the story হলো, থিঙ্ক বিফোর you act, কিছু করার আগে ভালো করে ভাবো। দেখলে তো লোভ করলে কি হতে পারে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, শেয়ার করে অন্যদের শেখার সুযোগ করে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না English Express channel কে। পরের গল্পে আবার দেখা হবে।